আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু readymade Pakistani digital printer three piece নিয়ে। এগুলো হচ্ছে পাকিস্তানি আপনার ডিজিটাল প্রিন্টার। এখানে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টও আছে, আবার হচ্ছে লাহোরি প্রিন্টও আছে। দেখেন এটা যেমন ডিজিটাল প্রিন্ট আছে, খুব সুন্দর, তিনটা কালার না, এটা কিন্তু একটু সেমি প্যাটার্ন হবে। হ্যাঁ, আপুরা যারা সেমি প্যাটার্ন খুঁজছিলেন এই ড্রেসটা কিন্তু বেস্ট হবে, কারণ অনেক আপুরাই বলছিলেন যে আপনি এগুলো একটু সেমি প্যাটার্ন বা পাকিস্তানি ভাইবে নিয়ে আসেন। সো ভাইয়ারা কিন্তু দেখেন একদম সেম পাকিস্তানি ভাইবে নিয়ে আসছে, খুব সুন্দর প্রিন্ট করা আছে, আর ওড়নাটা অনেক বড় ফেরি সিল্কের। আর এগুলো বডি সাইজ কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এইটা দেখেন ব্ল্যাক কালার, এটা এত সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এটা পরে ছবি তুললে যে সুন্দর ছবি আসবে।
ব্যাক সাইডে সেম সেম প্রিন্টটা ব্যাক সাইডেও আছে।
আর প্রত্যেকটা ড্রেস আমরা যতগুলো ড্রেস দেখাবো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট। এই ড্রেসটার টোটাল আপনার তিনটা কালার পাবেন, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে মিষ্টি, এত সুন্দর একটা কালার, মিষ্টি একটা রেড কালার, একদম রেডও না, মিষ্টি একটা রেড আর কি। প্রাইস কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। একটা ভাইরাল কালেকশন দেখাই, যেটা হচ্ছে কাবলি স্টাইলে। হ্যাঁ, এটা মূলত কামিজ প্যাটার্নই, বাট নিচ থেকে একটু রাউন্ড শেপ হবে, টার্সেল আছে, হাতায় টার্সেল, সালোয়ার আছে। এটা খুবই সুন্দর, আর ওড়নাটা বিশাল বড় থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা colour, cream colour, price same বারোশো টাকা।
বারোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র বারোশো টাকা। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এইটা পেস্তা কালার, একই দাম, অনলি বারোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই।
বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখাই।
এটা আর একটা কালার আছে,
এটা আরেকটা পিচ কালার, খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল। প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে এই ড্রেসটা দেখেন খুব সুন্দর, সাথে সালোয়ার থাকবে। প্রাইস কত ভাইয়া?
এটা থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তেরোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, কাটচুপি ওয়ার্ক করা, হাতায় লেস, জামার নিচে লেস, তেরোশো পঞ্চাশ।
এটা গলায় কাচচুপি কাজ করা আছে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র তেরোশো টাকা পড়বে এটা।
তেরোশো টাকা। ওড়নাটা কন্ট্রাস্টে প্রিন্টেড, তেরোশো টাকা, তাই না?
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার থাকছে দুইটা, এটা ক্রিম বেজ একটা গোল্ডেন কালার, সাথে সালোনা পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। ওড়না বড় ওড়না, কালার দেখাবো, এটা গোল্ডেন কালার আর একটা হবে মফ পিঙ্ক কালার। প্রাইস কত বলেন ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। সালোনার সাথেই আছে, বারোশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা ব্লুর মধ্যে, প্রিন্টটা খুবই হিট প্রত্যেকটা, এটা সালোয়ারও কন্ট্রাস্ট, ওড়নাও কন্ট্রাস্ট। দাম কত ভাই এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সালোয়ারটা প্লাজো, ওড়না বড় ওড়না, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। সালোনার সাথেই থাকবে, দাম মাত্র বারোশো পঞ্চাশ। এটা দেখেন হাইনেকের মধ্যে গলায় বাটন ওয়ার্ক করা, ড্রেসটা খুবই সুন্দর, সাথে সালোনা তো পেয়ে যাচ্ছেন। দাম কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। সাইড এই যে খুব অনেক অনেক প্রিন্ট আছে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এটা মনে হয় দুইটা কালার না, ব্লু কালারের সালোয়ার থাকবে এটাতে।
দুই টাকা লাগবে।
আর প্রাইস কত ভাই এটা?
এটা থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ব্লু কম্বিনেশন, এটা ম্যাজেন্টা কম্বিনেশন। প্রাইস কত বলেন ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন হোয়াইটে ব্লু কম্বিনেশন, সাথে সালোয়ার থাকবে। দাম কত ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো এটা কিন্তু হোয়াইটে ব্লু কালার। প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা দেখেন হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার হবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
খুব সুন্দর কালেকশন, তেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেবি গারারা না, সেম ম্যাটেরিয়ালের মধ্যে এটা হবে গারারা, সালোয়ারটা হবে গারারা, অন্য বড় অন্য হবে।
গারারা
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। okay, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে।
Body size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও দেখেন কি সুন্দর, গলায় লেস ওয়ার্ক আছে, সাথে ওড়নাটা কন্ট্রাস্টে, সালোয়ার প্লাজো হবে। দাম কত ভাই এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, যারা একটু সিম্পল এন্ড সোবার কালার চান এটা নিতে পারেন। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ। প্রত্যেকটাই ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে সেম।
বারোশো পঞ্চাশ। প্রিন্ট করা থাকবে, দাম একই বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার ওড়না দিয়ে। দাম কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হোয়াইটের স্কাই ব্লু কম্বিনেশন, সালোয়ার নাকি থাকবে, মিরর স্টোনের কাজ। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন ক্রিম কালারে অরেঞ্জ কালার কম্বিনেশন, সালোয়ার সেম, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট, সালোয়ার সেম থাকছে, দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন সুরমা কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, প্রাইস পড়বে সেম
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম অনলি বারোশো পঞ্চাশ। এটা হোয়াইট স্কাই কালার কম্বিনেশন, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার সাথেই হবে, দামটা পড়বে হচ্ছে সেম না, তা এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই প্রিন্টটা, প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, সেম বারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম কালারে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট, প্রাইস সেম থাকছে না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স বিশাল বিলাসের তৃতীয় তলা, শপ নংশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।